আমরা জানি যে loksava নির্বাচন ঘোষণা হওয়ার পর আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের মধ্যে বিয়াল্লিশ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল। অপরদিকে বিজেপি প্রার্থী তালিকা প্রকাশে তারা কুড়ি আসনে সাফল্য লাভ করেছে। পরবর্তী সময় আমরা দেখেছি যে সিপিআইএমের তরফ থেকে তারা তাদের বাম শরিক জোটদেরকে নিয়ে সতেরো আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছিল এবং আট আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে কংগ্রেস। অপরদিকে আইএসএফের সঙ্গে এবং সিপিআইএম কংগ্রেস মিলে যে জোট হওয়ার কথা, সেই জোটে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। আইএসএফ আট আসনে প্রার্থী তালিকা প্রকাশ করলেও সেই আট আসনের প্রার্থী তালিকার মধ্যে এমন দুই তিনটি আসন রয়েছে যেখানে অলরেডি তাদের বর্তমানে যাদের সাথে জোট সমঝোতা হচ্ছে তারা প্রার্থী দিয়ে রেখেছে, এমন কিছু আসনে তারা প্রার্থী দিয়েছে। এমতো অবস্থায় আজ কিছুক্ষণ আগে বাম শরিক জোটের তরফ থেকে আবারও দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করা হলো এবং এই দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় চারটি কেন্দ্রের তারা প্রার্থীর নাম ঘোষণা করেছে। প্রথমত তারা murshidabad কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে, যেখানে তারা মোহাম্মদ সেলিমকে আগামী loksava নির্বাচনের প্রতিদ্বন্দ্বী হিসাবে সিপিআইএমের তরফ থেকে প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছে। তারা প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছে বর্ধমান দুর্গাপুর, যেখানে ডক্টর সুপ্রীতি ঘোষালকে প্রার্থী করেছে। তারা বোলপুর থেকে প্রার্থীর ঘোষণা দিয়েছে শ্যামলী প্রধানকে। তাছাড়াও তারা প্রার্থী হিসাবে ঘোষণা দিল রানাঘাট কেন্দ্র থেকে অলোক অলোকেশ দাসকে।